আমার হাতে রিং, এই রিং এর মধ্যে দিয়ে এটা যাবে দেখুন। তার মানে আপনার থেকে মেলাতে কম নিতে পারবো আমরা। আচ্ছা, এই আরেকবার একটু বলেন যে এমনিতে তো এটার প্রাইস কত এটা? নাকি এটা সেট?
আসসালামু আলাইকুম। চলছে আগারগাঁও এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটার আর মাত্র ৫ দিন বাকি আছে। ২৬শে নভেম্বর ২০২৫-এ এই মেলাটি কিন্তু শেষ হয়ে যাবে। মেলা সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত থাকে। আপনারা আপনাদের সুবিধা মতো বাস অথবা মেট্রো রেল দিয়ে আসতে পারেন। মেট্রো রেল দিয়ে আসলে বিজয় সরণি স্টেশনে নামতে হবে। আর মেলার যদি ঠিকানাটা আরেকটু বুঝিয়ে বলা হয় তাহলে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, যেটা আগারগাঁও তে অবস্থিত, সেখানে আপনারা আসতে পারেন। জন প্রতি প্রবেশ মূল্য ৩০ টাকা করে। টিকিট কেটে কিন্তু মেলায় এন্ট্রি নিতে হবে। আর মেলা দুইটা ভাগে ভাগ করা হয়েছে এবং প্রতি সাইডে যাওয়ার জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে না, এক টিকিটে করেই আপনারা যেতে পারবেন। এখন চলেন মেলার ভিতরের দিকে যাই।
মেলার আর খুব বেশি দিন যেহেতু বাকি নেই, মানে ২৬শে নভেম্বর এই বুধবারেই কিন্তু মেলা শেষ হয়ে যাচ্ছে। অনেক অনেক অফার্স আপনারা পাচ্ছেন, অ্যান্ড স্পেশালি যে বাইরের ইন্ডিয়া, কাশ্মীর, পাকিস্তানি এইসব প্রোডাক্ট যারা মানে সারা বছর পাই না, সেই সবের জন্য কিন্তু এই মেলায় আসতে পারেন।
Excuse me, ये शर्ट का साइज क्या है?
2500।
थोड़ा डिफरेंट दिखाओ।
प्योर शिफॉन में यहाँ पे और कलर है, देखिए देखिए देखिए।
ये সব কালার।
Ladies, ladies, ladies.
আচ্ছা আচ্ছা, একটু হচ্ছে আমি বলি কারিনা পড়ছিল না ইয়ে ইশক হায়েতে, ওই টাইপের।
कलम
ঠিক আছে, এগুলো একটু হাঁটু উপরে পর্যন্ত হবে, জিন্স দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে।
ये बहुत अच्छा लगेगा।
হ্যাঁ,
लिमिटेड।
Nude colour.
Nude colour.
একদম নিউট্রাল। আপনারা বেসিক কালার কেউ যেতে চাচ্ছেন এই কালার। ये बैग का क्या प्राइस है? एक्सक्यूज मी भाई, बैग?
ये वाला सबसे बिग है यहाँ पे 4800।
4800, हैंडमेड।
Hand leather.
अच्छा अच्छा।
और 4200।
ये वाला? 4200। और ये सब क्या है, लेदर में है?
लेदर।
प्राइस क्या है?
2800।
28।
Sheep leather.
আচ্ছা, সুন্দর ফ্যাব্রিক এগুলি।
इसका दुपट्टा है, सब हैंडमेड।
এই যে আমি ব্যাক সাইডটা দেখাই, এটা পিওরিটি আপনারা ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন যেগুলো কতটা পিওর। খুব সুন্দর। फाइनल क्या है इसका प्राइस?
थोड़ा सा कम कर देंगे जिसको लेना होगा।
अच्छा, आस्किंग प्राइस is 7500।
हाँ।
আচ্ছা, আপনি খুব সুন্দর ব্যাগ, এগুলি 5000 টাকার মধ্যে প্রাইস।
Price?
3200।
3200।
Pure पे है, प्योर कपड़ा है। थोड़ा इससे लो रेट का है, थोड़ा इससे लो रेट का है। ये आपको ये देखो, ये मोटा कपड़ा है, ये फैब्रिक में फर्क है।
হ্যাঁ, এটা ফ্যাব্রিকের ডিফারেন্স হচ্ছে। এটার প্রাইসটা কত?
2200।
2200। और ये बैग का प्राइस क्या है?
अब ये आपको पड़ेगा 3500, 3500।
3500। और ये वाला?
ये आपको पड़ेगा 4800।
4800।
এই শালটা দেখেন, এই শালটা পড়বে ফিক্সড 6500 টাকা। এটা আপনার রিং এর মধ্যে দিয়ে
আমি এই জিনিসগুলি জানি, কিন্তু আমি অনেক কিছু, অনেক ভিডিও দেখছি আমি।
ভিডিওতে আমি থাকতে চাই না কিছু, অনেক পরিচিত লোক থাকবে।
পাকিস্তানি
ये सब प्रिंट नहीं है ये।
আচ্ছা, এটা দেখে বোঝা যাইতেছে যে অনেক পাতলা, কিন্তু এটা কিন্তু অনেক গরম, মানে শীতের মধ্যে পরলে পরে খুবই আপনাকে ওয়ার্ম ফিল করাবে। এই যে আমি হাতে দেখেন, ট্রান্সপারেন্ট অলমোস্ট। আর এই যে দেখেন কতটা নিট এন্ড ক্লিন ওয়ার্ক, যে আপনি কিছু বুঝতেই পারছেন না। এগুলো কিন্তু সব
हैंड वीविंग।
এই যে এরকম সুন্দর, মানে ফিনিশিং কত সুন্দর, হাতে বোনানো এগুলি।
হাতে বোনানো,
ये सारा वीविंग है।
এবং অনেক টাইম লাগে ওগুলো করতে, তাই না? অনেক পাতলা, মানে একটা ওড়নার থেকে অনেক পাতলা, বাট শীতের সময় পরলে এটা খুবই গরম লাগবে, আরাম লাগবে আপনাদের। প্রাইস?
6200, आपको डिस्काउंट, जो वीडियो देखते हैं उनको डिस्काउंट।
6200 টাকা আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে নিতে পারবেন। আমার হাতে রিং, এই রিং এর মধ্যে দিয়ে এটা যাবে, দেখেন। এবং যত পাতলা হবে ততটাই পিওর আপনারা পাবেন। যে পশমিনা শল আসলে কি জিনিস, এটা আপনারা দেখে নিলেন। Thank you so much. আমি আপনাদেরকে একটু বলি, একটা প্রোডাক্ট সম্পর্কে আপনি যদি জানেন, সেটাই কিন্তু আপনি এই যে ভিডিওতে হাবিজাবি ভিডিও করে কোনো লাভ নাই। ফ্যাব্রিক সম্পর্কে জানতে হয়, কোয়ালিটি জানতে হয়, ম্যাটেরিয়াল জানতে হয়, সেটার মানে কতটা স্থায়িত্ব, কতদিন চলবে, এরকম কিন্তু একটু বেসিক নলেজ নিয়ে তারপর কিন্তু এই হাবিজাবি ভিডিওতে বলে কোনো লাভ নাই যে আমি ভিডিও করতেছি, আমার ভিডিওর পারপাসে আমি যা মন তা বললাম, এসব বলে লাভ নাই। আর আজকাল সবাই অনলাইনে অনেক অ্যাক্টিভ, সো অনলাইন থেকে অনেক নলেজ কিন্তু আমরা নিতে পারি।
এই শপটা ছিল একটা ইন্ডিয়ান জুতার স্টল। এইখানে 1000 টাকা পেয়ারে এই জুতাগুলি দিচ্ছিল, মানে পুরা শপে যা আছে সবই 1000 টাকা পেয়ারে পাবেন।
আর জুতার কালেকশন খুবই ভালো, যেমন এই জুতাটা দেখেন, এই যে আমি হাত দিয়ে ধরে দেখালাম, সফট প্যাডেড, মানে পায়ে পরলে খুবই আরাম পাবেন। আর পরেরটা এই যেটা পরলাম এটা আরো বেশি আরাম, মানে যাদের পায়ে মানে ধরেন ডক্টর সোল যারা পরেন তারা এই ধরনের জুতা নিতে পারেন 1000 টাকায়, তাও আবার এত স্টাইলিশ স্যান্ডেলগুলি পাচ্ছেন। এই যে এই সবগুলি না কালার, মানে কালার এবং প্রিন্ট, আর সব কিছু 1000 টাকা করে, যত আছে প্রতি জোড়া জুতার দাম 1000 টাকা করে। এরকম একটাই আমি স্টল পাইছি, হতে পারে আরো থাকতে পারে, বাট আমি যতটুকুন ঘোরাঘুরি করছি আমার কাছে মনে হয়েছে যে একটাই স্টল। এখন এটা দেখাই, এটা একটা কিচেন গ্যাজেটস এবং অ্যাক্সেসরিজ এর আপনার ইউটেন্সিলস এর একটা শপ ছিল। এখানে ওই চুলাটা কিনলে পরে আপনারা 10টা জিনিস গিফট পাবেন, ফ্রি পাবেন, সেটা আর দেখায়নি।
সেটটার প্রাইস কত এটা? নাকি এটা সেট?
প্রাইস পড়বে
3800 টাকা।
সেট নিতে পারবে নাকি সেট আছে? সেট দেবো?
সেট কত?
সেটটা পড়বে 6200।
6200। সেট আছে 6200। ঠিক আছে, আর চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ।
আর এই
3500 টাকা।
সেটটা 3500 টাকা। সুন্দর একটা শল। শল চাই। আর এইগুলি প্রাইস কত? না, এটা আরো বেশি। 2000 টাকাই ওই ক্যাটাগরির মধ্যে, তাই না? হ্যাঁ, এটাও সুন্দর, একদম বেজ কালার। এগুলোও কি 2000 টাকার গুলি? এটা প্রাইস
2000।
2000 ফিক্সড। মানে গরম, আরাম লাগবে পরলে।
যারা অথেন্টিক পাকিস্তানি ড্রেস পরে অভ্যস্ত আছেন, গুল আহমেদ সম্পর্কে তারা জানবেন যে কত বড় একটা ব্র্যান্ড এটা। আর গুল আহমেদের ড্রেস যারা আমরা পরেছি তারা অবশ্যই জানি, অনেক ফেক ভার্সন আছে, বাট অথেন্টিক ড্রেস কিন্তু যারা পরেছি তারা এই কাপড়ের ফিলটা জানি। গুল আহমেদের যে রিয়েল সাপ্লায়ার বা ডিস্ট্রিবিউটর কিন্তু এই যে ইনারা এই মেলার মধ্যে শপ দিয়েছে, স্টল দিয়েছে। আপনারা এসে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এইখান থেকে অরিজিনাল অথেন্টিক ড্রেসটা কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। অনেক অফার আছে।
পিছনের ড্রেসটা দেখুন, হ্যাঁ।
ফ্রন্ট পার্ট নিচে অংশ।
এমনি ধরেন তো শোরুম কোথায় আছে?
শোরুম নাই, হোলসেলার আমরা।
হোলসেলার। তাহলে ধরেন কেউ মেলায় আসতে পারতেছে না, নেয়ার সিস্টেম কি আপনাদের থেকে?
আমাদের থেকে মেলা নেওয়ার সিস্টেম হচ্ছে যে এক পিস নিতেছেন আমরা এমনি ওই আপনার ইয়াতে বিক্রি করি, হোলসেল বিক্রি করি।
এটা 3000।
পিস আকারে নিতে হলে
না, আপনি মেলা ছাড়া কি প্রোডাক্ট দিতে যাচ্ছেন?
সেলাইতে পাবেন বসুন্ধরাতে, সরি বনানীতে।
হ্যাঁ সেলাই তো আমি জানি, ধানমন্ডিতেও আছে সেলাই।
হ্যাঁ, ধানমন্ডিতে আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উঁচুর মধ্যে তো যাই আমি, অর্চার্ড পয়েন্টে।
পিঙ্ক সিটিতে আছে, পিঙ্ক সিটিতে আছে, কিন্তু আমাদেরকে পাওয়া যাবে না।
আচ্ছা, আপনাদের থেকে ডিরেক্ট নেওয়া যাবে না, তাই না? আচ্ছা, তার মানে আপনাদের থেকে মেলাতে কমে নিতে পারবো আমরা।
হ্যাঁ, মেলাতে কমে নিতে পারবেন।
আচ্ছা, এই কথাটা আরেকবার একটু বলেন যে এমনিতে শোরুম থেকে আমরা যেসব ব্র্যান্ডের দোকান থেকে আমরা কিনি না পাকিস্তানি ড্রেস, তাদের থেকে এই যে ওনারা কিন্তু মেইন হোলসেলার, তো ওনাদের থেকে কিন্তু অনেক কমে আমরা নিতে পারবো। যারা পাকিস্তানি ড্রেসের ফ্যান তারা মাস্ট এই মেলা আপনারা ভিজিট করবেন, কারণ এই গুল আহমেদের একদম যে অরিজিনাল গুল আহমেদের অথেন্টিক ড্রেস যারা কিনতে চাইতেছেন এই মেলাতে আসলে পাবেন, এবং তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। কি প্রাইসটা?
4000।
4000 টাকা।
জি,
আর এই যেগুলি থাকবে না প্যানেলস গুলি, এই যে আমি ছবিটা দেখাচ্ছি, এই যে এরকম, মানে আপনি বানাবেন এরকম ক্যাটালগের ছবি দেখে তারপর বানাইতে পারবেন।
হ্যাঁ, থাকবে।
ঠিক আছে। আর গুল আহমেদের ফ্যাব্রিক নিয়ে বলার কিছু নাই, যারা পরেন তারা মাস্ট জানবেন যে মানে কতটা আরামদায়ক লন ফ্যাব্রিক এগুলি।
লোয়েস্ট প্রাইস দিতেছি আমরা 3000 থেকে।
3000 থেকে দিচ্ছেন, ঠিক আছে।
অবশ্যই শরীর মানে আমাদের কাছে আসলে কিছু
আচ্ছা, এই প্রাইস থেকেও আপনারা আরো ডিসকাউন্ট দিবেন।
কিছু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ঠিক আছে, এই ওনারা যে প্রাইসটা বলতেছে সেই প্রাইস থেকে আরো ডিসকাউন্ট প্রাইসে আপনারা মেলাতে যদি আসেন তাহলে পাবেন।
এটা হলো জামার ফর্ম।
এই যে একটা অথেন্টিক ড্রেস চেনার উপায়টা কি, এই যে ফ্রন্ট পার্টটা যেরকম দেখতেছেন কত সুন্দর এমবেলিশমেন্ট করা, এই ব্যাকটা দেখেন একদম নিট ওয়ার্ক করা, ক্লিন, এগুলা হাতেও লাগতেছে না এরকম, এটা খুব সুন্দর এবং কালারটাও দারুণ একটা কালার।
ভালো হয়।
ঠিক আছে, এটা ফ্রন্ট পার্ট।
ফ্রন্ট
আপনার কাপড় দাম আমি ছড়ে দিব। এটা স্লিপ।
আচ্ছা, এটা স্লিভ
আমি তো আগে কাপড় সব দেওয়া যাবে না।
প্লাস একটা পার্ট হচ্ছে জামার ফ্রন্টে আসবে আর একটা ব্যাকের জন্য।
ফ্রন্টের জন্য, ব্যাকের জন্য, আর এটা হচ্ছে স্লিভ, এরকম গর্জিয়াস স্লিভ পাবেন। আর এই দুটো প্যানেল ফ্রন্ট এন্ড ব্যাকের জন্য। ঠিক আছে। আর ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে না,
হ্যাঁ, অন্যটা শিপনের ভিতরে এবং এমব্রয়ডারি
পুরোটা এমব্রয়ডারি করা, আর তাও আবার এরকম স্ক্যালিপ ডিজাইনের মধ্যে, এই যে।
অটোমেটিক লাগে ডিজাইন লাগানো।
হুম হুম ঠিক আছে। আর প্যান্টটা হচ্ছে প্লেন। এটা প্রাইসটা কত?
এটা প্লেন বাকি এটা 7500 টাকা।
7500 টাকা আস্কিং প্রাইস তো।
জি, প্রাইস মানে আমরা অতটা দিতে পারি না, হালকা কিছু সম্মান করা।
হ্যাঁ, কিছুটা অনার মাস্ট হবে। ঠিক আছে, ঠিক আছে, একটা সবটা দেখিয়ে দেব।
আমি মাছ দিব ইনশাআল্লাহ।
গুল আহমেদের যে স্টলটা, তার ঠিক পাশের স্টলটা একটা ইন্ডিয়ান জুতার স্টল। অনেক বেশি ভিড় এবং আমার মনে হয় যে পুরো মেলার মধ্যে এটা একমাত্র জুতার স্টল যেখানে আপনারা মাথা নষ্ট সব কালেকশন পাবেন এবং সবচেয়ে এক্সপেন্সিভ জুতার স্টল এটা। যতগুলি জুতা আছে এইখানে সবই 1700 এবং 1500 টাকা অ্যান্ড প্রাইস is fixed, কোনো কমাবে না এবং এটাই প্রাইস। আর জুতার কোয়ালিটি হাতে ধরবেন তারপর বুঝতে পারবেন। এমনকি হিলের মধ্যেও ওরা এমবেলিশমেন্ট অ্যাড করে দিছে। কারচুপি ওয়ার্ক করা জুতাগুলি যাদের সামনে বিয়ে আছে তারা একদম এই মেলার মধ্যে এসে তাও আবার ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। ব্রাইডাল শুজও পাবেন। আবার ধরেন আপনাদের যে রিসেপশন হবে, রিসেপশনের এরকম প্যাস্টেল শেডের কালারগুলি ইউজুয়ালি আমরা জুতা খুঁজে পাই না, এইখানে আমি দেখছি কিছু কিছু ধরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জুতার প্রাইস 1700 এবং 1500 টাকা। 1500 টাকা নাগরাগুলির প্রাইস। আর হিলস এবং ফ্ল্যাটস যতগুলি আছে সবগুলি 1700 টাকা পার পেয়ার। আর কালেকশন অনেক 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 বেশি কালেকশন আছে। এই যে ফেয়ারি জুতাটা আমরা সবাই চিনে থাকি, ফেসবুকে অনেক ভাইরাল, 1700 টাকা পার পেয়ার।
এই ব্যাগগুলি না আমি ফেসবুকে অনেকগুলো পেজে দেখছি, বেশ ভাইরাল এই ব্যাগগুলি।
আর এটা নিলে একদম
দেখি এখানে, Excuse me, ওই ব্যাগটা। হ্যাঁ। আচ্ছা, মাঝখানে এরকম একটা জিপার দেওয়া আছে। প্রাইসটা কত?
কোনটা?
এটা 1050। আচ্ছা আচ্ছা, আপনার কি অনলাইন কোন পেজ আছে? একটু নামটা বলে দেন না। এই যে
কারণ আমার তো
ধ্রুপদী দোকানের নাম, অনলাইন পেজের নাম এই যে। ও আচ্ছা, ওনাদের আবার অ্যাড্রেস দেওয়া আছে গরিবে নেওয়াজ এভিনিউ, সেক্টর 13, উত্তরা। আর এখানে নাম্বারগুলি দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, তারপর আপনার ওয়েবসাইট আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর এই ব্যাগের যে প্রাইসটা আমি দেখলাম এটা বেশ রিজনেবল। আমার কাছে মনে হয় যে আমি অন্যান্য যে কয়টা পেজে দেখছি বেশ ভালো দাম ছিল, এটা এখানে প্রাইসটা রিজনেবল। আচ্ছা, এই জিনিসটার দাম আমি জানবো, এটা খুব সুন্দর। এটা প্রাইস একটু বলবেন? এটা প্রাইস
কোয়ালিটি প্রাইস হবে।
না, এটা এখন আছে।
এটা 1800।
প্রাইসটা কি?
এটা তিন
3 পিস?
এটা স্কোয়ার 3 পিস।
আচ্ছা।
এটা 1000 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত দামি হয়।
আচ্ছা, এখন
এটা 5800 টাকা।
সুন্দর সুন্দর শতরঞ্জি আছে।
26শে নভেম্বর 2025-এ কিন্তু এই মেলাটি শেষ হয়ে যাচ্ছে, খুব বেশি দিন বাকি নেই। মেলার ভিড় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক অনেক ক্রাউড। আর এখন আপনাদেরকে একটা স্টল দেখাবো। এখানে ওই যে লেখা আছে 60 টাকা করে চুড়ি দিচ্ছে। এগুলি হ্যান্ডমেড চুড়ি। এই যে দেখেন, সুতার তৈরি যে চুড়িগুলি আমরা চিনে থাকি, এগুলি সবই এক একটা সেট মাত্র 60 টাকা করে, সবচেয়ে চিপেস্ট প্রাইসের জিনিস ছিল। মেলা কিন্তু মোটেও ছোট না, অনেক বড় একটা মেলা। প্রথমেই বলেছি যে দুই পাশ মিলায়ে মেলা করা হয়েছে। সো সময় নিয়ে আসবেন, অনেক সময় লাগবে ঘুরতে। আর যেহেতু এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তাই পার্ট করে দেখানোর চেষ্টা করছি। শুরুতেই কিন্তু অ্যাড্রেস এবং টাইম বলে দিয়েছি। Thanks for watching.